বন্ধুরা, আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলে থাকি, অনা যতই বড় হোক না কেন অনা তার এই বাচ্চা সুলভ আচরণ কখনোই নিজের মধ্য থেকে আলাদা করতে পারবে না। দিন যতই এগিয়ে যাক না কেন, বয়স আমার যতই বৃদ্ধি পাক না কেন, ঠিক ততটা পরিমাণে বৃদ্ধি পাবে আমার এই শিশুসুলভ আচরণ। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আজকে তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি, দিনটি ছিল 24শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর মানেই কিন্তু বড়দিনের আমেজ থাকে, আর বড়দিন মানেই কিন্তু নতুন বছরের একটা আগমনী বার্তা চলেই আসে।
জারিফ, আয় আয়। শুভ বড়দিন।
শুভ বড়দিন।
আজকে প্রাক বড়দিন উদযাপন করার জন্য আমরা চলে এসেছি কয়লাঘাট ব্যাপটিস্ট চার্চে। আর আজকের হচ্ছে কেক কাটা আছে ছাত্র যুব ঐক্য পরিষদ থেকে, আর সেখানে আমিও চলে এসেছি, জারিফও চলে আসছে। এখন শুধু ব্লগ হবে আর ভিডিও হবে।
তাহলে চলো বন্ধুরা, গির্জার ভিতরে প্রবেশ করা যাক। আর প্রবেশ করতেই দেখো কি সুন্দর ঝিকিমিকি রঙিন আলোতে পুরোটা গির্জা সাজানো হয়েছিল এবং চারিপাশ থেকে এত সুন্দর লাগছিল। এই আলোগুলো দেখলেই বোঝা যায় আমাদের শহরে উৎসবের আমেজ চলে এসেছে। আমি গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর তার মাঝখানে যদি অনার ঢং না থাকে তাহলে আর কি করলাম বলো? ঢং ছাড়া কি আর জীবন চলে? আর অনা মানেই হচ্ছে একটু বেশি ঢং। নাও আমার একটু ঢং দেখে নাও তোমরা। আর আমি এই সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে গির্জার সামনে অগ্রসর হচ্ছি। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি না কেন, এই রঙিন আলোয় নিজেকে এতটা আনন্দিত মনে হচ্ছিল যে এরকম আমেজ কেন থাকে না সব সময়। তাহলে আমাদের প্রতিটি মুহূর্ত ঠিক এরকম উজ্জ্বল আলোর মতো আলোকিত হতো। মজা করছি, কারণ সব সময় কিন্তু এই আমেজটা ভালো লাগে না, এই উৎসবের সময় কিন্তু আমেজটা ভালো লাগে। এখন চলো চলো আমার সাথে গির্জায় আসল যে জায়গাটা আছে সেখানে যাওয়া যাক। চারপাশটা পুরো রঙিন আলোয় সজ্জিত ছিল, বিস্তৃত মাঠ। এই মাঠে কিন্তু একটা সেলফি বুথ হয়েছিল, আর চারপাশে রঙিন আলোতে সাজানো গোছানো আছে, বাদ যায়নি কিন্তু কোনো গাছও। দেখতে দেখতে কিন্তু আমি গির্জার ভিতরে চলে এসেছি। গির্জা তখন সাজানো হচ্ছিল এবং অনেকটা সাজানো কমপ্লিট হয়ে গেছিল। আর এখানে ম্যারি ক্রিসমাসের সাথে সাথে কিন্তু হ্যাপি নিউ ইয়ারও লেগে গেছিলো। আর দেখো কি সুন্দর লাগছিল। আর যেহেতু আমি নিজের চোখের সামনে পুরোটা গির্জার অনেক কাজ আমি সজ্জিত হতে দেখেছি, তো আমার মধ্যে আনন্দের উত্তেজনাটা একটু বেশিই ছিল। আর আমার সব থেকে বরাবরই পছন্দের এই দেবদারু গাছ, যাকে আমরা ক্রিসমাস ট্রি হিসেবে জেনে থাকি, সব থেকে মজা লাগে এর নিচে এত সুন্দর করে গিফট সাজানো থাকে। আর আমার কাছে মনে হয়, ইস, আমার সানটা কবে আমাকে এত সুন্দর সুন্দর গিফট দিবে উপহারে, আমি নিজেকে আরও ভাগ্যবতী মনে করব। যাই হোক, আমার এখানে নাখরা চলছিল, আমার ঢং চলছিল, আর সাথে সাথে আমি উপভোগ করছিলাম সবাই কি সুন্দরভাবে মনোযোগ দিয়ে গির্জা সাজানোর কাজে ব্যস্ত ছিল। আর এই দেখো, আমি ভিতরে তো চলে এসেছি, কিন্তু আমাদের ছাত্র যুব ঐক্য পরিষদের কেউই আসেনি, তো সবার জন্য আমি অপেক্ষা করছিলাম আর আমার ঢংগুলো চলমান ছিল। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততদিন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো। আর আশা করছি সকলের বড়দিন খুব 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 ভালো কেটেছে। তো আজকে এই পর্যন্ত, টাটা।